আর মাত্র কটা দিন, তারপরেই শুরু হতে চলেছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব বা দুর্গাপুজো। এবং সেই সমস্ত আপামর বাঙালি আমরা যারা আছি, আমাদের সবার মনেই স্বভাবতই একটা কৌতূহল, চিন্তা ভাবনা বা উদ্দীপনা কাজ করছে যে এই যে এক বছর পর মা আসছেন আবার, তিনি আমাদের জন্যে অর্থাৎ তার সন্তানদের জন্যে কি বার্তা বহন করে নিয়ে আসছেন, মায়ের আগমনে আমাদের ভাগ্যের কি পরিবর্তন হতে চলেছে, মা আমাদের জন্য কি আশীর্বাদ বহন করে নিয়ে আসছেন, অর্থাৎ মায়ের কৃপায় আমাদের ভাগ্যের কি পরিবর্তন হবে, ভাগ্যাকাশে কি পরিবর্তন লক্ষ্য করা যাবে, আমাদের দৈনন্দিন জীবনযাত্রা বা জীবনযাপন বা সংঘর্ষ স্ট্রাগল তার কি পরিবর্তন হবে, কোনো ভালো কিছু আমাদের জন্য অপেক্ষা করছে কিনা বা মায়ের আশীর্বাদে আমরা লাভ করতে সক্ষম হব কিনা, সেই নিয়ে হাজারো প্রশ্ন, চিন্তা ভাবনা, কৌতূহল আমাদের মনের মধ্যে কিন্তু কাজ করতে শুরু করে দিয়েছে। আর তাই তো আমি সৌমেন আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি দুর্গাপূজা স্পেশাল রাশিফল নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি যে রাশিফল আপনাদের সামনে আলোচনা করব সেটা কেবলমাত্র অক্টোবর মাসের রাশিফলই নয়, তার সাথে দুর্গাপূজা স্পেশাল রাশিফল আমি আপনাদের সামনে তুলে ধরব। এবং আর এই রাশিফলটা আমি এমনভাবেই করেছি যাতে রাশি এবং লগ্ন উভয়ের জন্যই সমানভাবে অ্যাপ্লিকেবল হয়। অর্থাৎ আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের রাশিফল নিয়ে। অর্থাৎ যাদের কুম্ভ রাশি তাদের ক্ষেত্রেও এই রাশিফল যেমনভাবে অ্যাপ্লিকেবল হবে, যাদের কুম্ভ লগ্ন তাদের ক্ষেত্রেও কিন্তু এই রাশিফল সমানভাবে অ্যাপ্লিকেবল হবে। এই রাশি এবং লগ্ন উভয়ের কথা চিন্তা করেই এই রাশিফলটাকে সাজানো হয়েছে। অর্থাৎ দেখা যায় অনেকের ক্ষেত্রে যে অনেকের রাশিটা হয়তো জানা আছে, লগ্নটা ঠিক মতন জানা নেই, বা অনেকের হয়তো লগ্নটা জানা আছে, রাশিটা ঠিক মতন জানা নেই। কাজেই সেই সমস্ত মানুষদের কথা চিন্তা করেই এইভাবেই রাশিফলটাকে তৈরি করা আছে যে আপনার কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন যাই হোক না কেন, আপনার ক্ষেত্রে কিন্তু সমানভাবে এই রাশিফলটা অ্যাপ্লিকেবল হবে বা প্রযোজ্য হবে।
তাহলে বন্ধুরা আর দেরি না করে চলুন শুরু করি। আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের দুর্গা পূজা স্পেশাল রাশিফল। তবে অনুষ্ঠান শুরু করার আগে আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট যে আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্য করে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর যদি অলরেডি আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা চলুন let's go for start. আজকে আমরা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের রাশিফল নিয়ে আলোচনা করব। যেহেতু এই অক্টোবর মাস, আমরা আলোচনা করব অক্টোবর মাসের রাশিফল কুম্ভ রাশি কুম্ভ লগ্নের। যেহেতু এই অক্টোবর মাস দুর্গা পুজোর মাস, দুর্গোৎসবের মাস, তাই সেই দুর্গাপুজো দুর্গোৎসবের কথা মাথায় রেখে দুর্গাপূজা স্পেশাল রাশিফল আপনাদের সামনে উপহার দিতে চলেছি। বন্ধুরা, আমরা প্রথমেই দেখব যে এই অক্টোবর মাস যখন শুরু হতে যাচ্ছে, সেই অক্টোবর মাসের শুরুতেই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের রেসপেক্টে গ্রহগত যে অবস্থান সেটা আমরা একটু দেখব। আমরা সেইটা দেখতে গেলে প্রথমেই দেখতে পাচ্ছি যে মাসের শুরুতেই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের তৃতীয় পতি বা দশমপতি মঙ্গল অবস্থান করছে মিথুন রাশিতে। তাহলে এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের তৃতীয় পতি দশমপতি মঙ্গল যেহেতু অবস্থান করছে মিথুন রাশিতে, মানে পঞ্চম স্থানে, এবং সে সেখানে অবস্থান করছে বৃহস্পতির নক্ষত্রে। এই যে রাশিফলটা আমি আপনাদের সামনে আলোচনা করছি, এই রাশিফলটা কিন্তু একটু নাক্ষত্রিক রাশিফল আপনাদের সামনে আলোচনা করছি, অর্থাৎ রাশিফলের সাথে নক্ষত্রকেও যোগ করা হচ্ছে, অর্থাৎ নাক্ষত্রিক রাশিফল আমি আপনাদের সামনে তুলে ধরব। তাহলে দেখতে পাচ্ছি তৃতীয় পতি এবং দশম পতি মানে উদ্যমের প্রতি, প্রচেষ্টার প্রতি, আপনার টেন্ডেন্সির প্রতি, ইচ্ছার প্রতি বা আপনার ঝোঁক প্রবণতার অধিপতি মঙ্গল, এবং দশম মানে হচ্ছে কর্মের অধিপতি মঙ্গল, সে পঞ্চম স্থানে বৃহস্পতির নক্ষত্রে বসে আছে। ফলস্বরূপ এই অক্টোবর মাসের শুরুতেই, যেহেতু একটা দুর্গাপুজোরও ব্যাপার আছে, পুজো পুজো আমেজ দেখা যাচ্ছে, আপনাদের কিন্তু একটু ভ্রমণের দিকে আগ্রহী হয়ে পড়বেন। অর্থাৎ আপনাদের মনে হবে যে একটু কোথাও ঘুরে আসি, বেরিয়ে আসি, একটু আনন্দ করে আসি, একটু মনটাকে রিফ্রেশ করে আসি। অর্থাৎ আপনাদের দেখা যাচ্ছে বিশে অক্টোবর পর্যন্ত কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের বিশে অক্টোবর পর্যন্ত একটা বাড়ির বাইরে কোথাও ভ্রমণে যাওয়া, বেড়াতে যাওয়া, আনন্দ উপভোগ করতে যাওয়া, একটা রিফ্রেশমেন্ট করতে যাওয়া, অর্থাৎ ছোটখাটো ট্যুর ট্রাভেল বা ভ্রমণের একটা যোগ কিন্তু তৈরি করে দিচ্ছে। একই সাথে দশমপতি যেহেতু পঞ্চমে বসে আছে, দেখা যায় কর্মের ক্ষেত্রে একটা কিন্তু অনীহা আপনাদের তৈরি হচ্ছে, মানে একটুখানি যাকে বলি লেথার্জি কাজ করছে। সারা বছর তো খুব খাটলাম, পরিশ্রম করলাম, একটু কর্মের ক্ষেত্রে গা ঝাড়া ভাব, একটু ছুটি ছুটি আমেজ, একটু পুজো পুজো আমেজ, এরকম একটা কিন্তু মনে হচ্ছে একটু আড্ডা টাড্ডা দিই বন্ধু বান্ধব নিয়ে, বাড়ির আত্মীয় স্বজনকে সবাইকে সপরিবারে নিয়ে একটু কোথাও বেড়াতে যাই, ভ্রমণ করে আসি, ঘুরে আসি, এইরকম একটা মানসিকতা কিন্তু আপনাদের কাজ করবে এবং সেই রকম একটা সম্ভাবনা বা যোগ কিন্তু আপনাদের তৈরি হচ্ছে। তথাপি বলবো, যেহেতু দশমপতি হিসাবে মঙ্গল পঞ্চমে বসে আছে, কাজে কর্মক্ষেত্রে কিন্তু সামান্য হলেও একটু অবস্ট্রাকশন দিতে পারে, কোনো সমস্যা দিতে পারে, একটু প্রবলেম কিন্তু আপনাদের দিতে পারে। তবে সেটা বড় কোনো সম্ভাবনা বা ক্ষতির সম্ভাবনা নেই, কারণ আমাদের সেই দশমে কিন্তু বৃহস্পতি অলরেডি সারা বছর ধরেই দৃষ্টি প্রদান করছে, কাজে কর্মক্ষেত্রে খুব একটা কিছু ডিস্টার্বের টেনশনের কিছু এর জন্য নেই। আবার আমরা যদি দেখতে পাই যে এই পঞ্চমে তৃতীয় পতি মঙ্গল বসে বৃহস্পতির নক্ষত্রে, অর্থাৎ এই পজিশনটা মঙ্গলের থাকবে বিশে অক্টোবর পর্যন্ত। কাজে বিশে অক্টোবর পর্যন্ত কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের একটা বড় কোনো লটারি প্রাপ্তির একটা সম্ভাবনা তৈরি করে দিচ্ছে, বা একটা কোনো ফাটকা অর্থপ্রাপ্তির বা বড় কোনো একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা তৈরি করে দিচ্ছে। মা দুর্গার আশীর্বাদে এই যে কম্বিনেশন বা যোগটা তৈরি হয়েছে সেটা বিশে অক্টোবর পর্যন্ত আপনাদের থাকবে। অর্থাৎ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের বিশে অক্টোবর পর্যন্ত একটা কোনো বড় লটারি প্রাপ্তি বা ফাটকা অর্থপ্রাপ্তি বা একটা যে কোনো ভাবে অর্থপ্রাপ্তি বা স্পেকুলেশন থেকে কোনো অর্থপ্রাপ্তি, অর্থাৎ এমন কিছু স্পেকুলেশন আপনি করতে পারেন, সেটা লটারি হোক, শেয়ার মার্কেট হোক বা অন্য কোনো গ্যামলিং হোক বা যে কোনো ধরনের স্পেকুলেশন থেকে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা বা বড় একটা লটারি প্রাপ্তির, যেটা লটারির সমান, মানে এমন একটা অর্থপ্রাপ্তি আপনাদের সম্ভাবনা আছে যেটা একটা লটারি প্রাপ্তির মতনই একটা অবাক হওয়া বা আশ্চর্য হওয়ার ব্যাপার। অর্থাৎ তাহলে মা দুর্গার আশীর্বাদে এই অক্টোবর মাসে কিন্তু আপনাদের বিশে অক্টোবর পর্যন্ত একটা লটারি প্রাপ্তির বা কোনো অর্থপ্রাপ্তির বা স্পেকুলেশন থেকে কোনো অর্থপ্রাপ্তির একটা খুব ভালো সম্ভাবনা বা যোগ কিন্তু আপনাদের তৈরি হচ্ছে। এবার আমরা যদি পরবর্তী পজিশনটা দেখি, দেখতে পাচ্ছি যে এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের পঞ্চমপতি বুধ এবং অষ্টমপতি বুধ কিন্তু এই মুহূর্তে অষ্টমে বসে আছে। তাহলে এই পঞ্চমপতি অষ্টমপতি বুধ অষ্টমে বসে আছে, যেটা কিন্তু খুব একটা যে ভালো পজিশন তা না, কারণ সেখানে বুধ তার স্বক্ষেত্রে বসে থাকলেও অলরেডি কেতুর সাথে বসে আছে, যার ফলে কিন্তু দেখা যাচ্ছে একটা নার্ভের সমস্যা বা নার্ভের উইকনেস কিন্তু আপনাদের দেখা দিচ্ছে। অর্থাৎ এই মাসটায় এই বুধ কিন্তু আপনাদের অবস্থান করবে এই জায়গায় দশই অক্টোবর পর্যন্ত। দশই অক্টোবরের পর বুধ কন্যা রাশি ত্যাগ করে তুলা রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ বুধের গ্রহগত সঞ্চার বা রাশিগত সঞ্চার হবে। তাহলে এই দশই অক্টোবর পর্যন্ত কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের একটা নার্ভের সমস্যা, একটা শারীরিক উইকনেস, নার্ভের একটা দুর্বলতা, অল্পতে একটু হতাশগ্রস্ত, টেনশনগ্রস্ত হয়ে পড়া, হাত পা কাঁপা, এই ধরনের একটা টেন্ডেন্সি কিন্তু দেখা দিতে পারে। এবং পঞ্চমপতি বুধ যেহেতু অষ্টমে তার সক্ষেত্রে চন্দ্রের নক্ষত্রে বসে আছে, সেই চন্দ্রের নক্ষত্রে বসে থাকার ফলে দেখা যাচ্ছে আমাদের মনের মধ্যে একটা উদ্ভট চিন্তা ভাবনা কিন্তু আসবে বা কাজ করবে।
মানে একটু অস্বাভাবিক চিন্তা ভাবনা আপনারা করবেন, যে চিন্তা ভাবনার কোনো মাথামুন্ডু নেই বা আননেসেসারি কোনো চিন্তা ভাবনা, আজব চিন্তা ভাবনা, উদ্ভট বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা আপনাদের মাথায় কিন্তু আসবে বা আসতে পারে। এবং এই বুধ যেহেতু ওখানে কেতুর সাথে বসে আছে, যার ফলে একটা নার্ভেরও টেন্ডেন্সি বা নার্ভাসনেস আপনাদের মধ্যে কিন্তু কাজ করবে। আবার একই সাথে যদি দেখি যে এই মুহূর্তে আপনাদের সপ্তমপতি মানে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের সপ্তমপতি রবিও কিন্তু অষ্টমে সেই জায়গায় বসে আছে। অর্থাৎ সোজা কথায় বোঝা যাচ্ছে এই সপ্তমপতির অষ্টমে অবস্থান, সেও কিন্তু চন্দ্রের নক্ষত্রে বসে আছে, যার ফলে হচ্ছে দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটু সমস্যা ছোটখাটো কিন্তু দেখা দিতে পারে। অর্থাৎ স্বামী স্ত্রীর শরীর স্বাস্থ্যের দিকটাও একটু সমস্যা দিতে পারে, সেদিকটা একটু কেয়ারফুল আপনাদের থাকতে হতে পারে বা থাকা উচিত। এবং যারা ব্যবসার সাথে যুক্ত, মানে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা যারা ব্যবসার সাথে যুক্ত, তাদের ব্যবসার ক্ষেত্রটা কিন্তু একটু ডামাডোল এই মুহূর্তে চলবে, কারণ এই রবি এখানে অবস্থান করবে সতেরোই অক্টোবর পর্যন্ত। আজ এই সতেরোই অক্টোবর পর্যন্ত আপনাদের ব্যবসার ক্ষেত্রে একটু ডামাডোল চলবে, মানে এক্সপেকটেশন অনুযায়ী ব্যবসাটা কিন্তু আপনাদের চলবে না। আপনারা যতটা আশা করেছিলেন যে এই দুর্গাপুজোর মাস বা পুজোর মাস আপনাদের ব্যবসা যতটা ভালো চলবে বা চলা উচিত, সেই অনুপাতে কিন্তু খুব একটা যে ভালো চলবে তা কিন্তু নয়। তবে বিরাট কিছু যে ক্ষতির সম্ভাবনা আছে তা নয়, কারণ অলরেডি বৃহস্পতি কিন্তু সেখানে সারা বছর ধরেই দৃষ্টি প্রদান করছে। অর্থাৎ সেইখানে বৃহস্পতি দৃষ্টি প্রদান করার ফলে যতটা ক্ষতি হওয়ার কথা ছিল ততটা কিন্তু হওয়ার চান্স খুবই কম। তবু ব্যবসার ক্ষেত্রে ছোটখাটো অসুবিধা বা এক্সপেকটেশন অনুযায়ী কম হওয়া বা স্ত্রীর বা স্বামীর শরীর স্বাস্থ্য নিয়ে ছোটখাটো সমস্যা বা একটা ছোটখাটো অ্যাডজাস্টমেন্ট, ভুল বোঝাবুঝির কিন্তু একটা সম্ভাবনা থাকবে। এবং এই পঞ্চমপতি বুধ অষ্টমে বসে থাকার ফলে, অবস্থান করার ফলে, যেহেতু এই বুধ দশই অক্টোবর পর্যন্ত থাকবে, এই সময়টা কিন্তু আপনাদের সন্তানের দিক থেকে একটু আপনাদের সাবধানে থাকতে হবে। অর্থাৎ যারা গার্জেনরা আমার প্রোগ্রাম দেখছেন, যে আপনাদের পঞ্চমপতি অষ্টমে থাকার জন্য সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা, সন্তান কি কোনো টেনশন বৃদ্ধি হতে পারে, সন্তানকে নিয়ে কোনো দুশ্চিন্তা বৃদ্ধি হতে পারে, বা সন্তানের কিন্তু অস্বাভাবিক কোনো সমস্যা বা প্রবলেম বা একটা দুর্ঘটনা বা বিপদ ঘটার কিন্তু সম্ভাবনা থাকবে। এবং যারা সন্তান সম্ভাবনা মহিলা আছেন তাদেরও কিন্তু এই সময়টা এই দশই অক্টোবর পর্যন্ত একটু কেয়ারফুল বা সাবধানে থাকার দরকার। এবার আমরা দেখব যে এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের চতুর্থপতি এবং নবমপতি শুক্র কিন্তু এই মুহূর্তে তুলায় তার স্বক্ষেত্রে বসে আছে নবমে, যার ফলে অর্থাৎ চতুর্থপতি শুক্র নবমে তার স্বক্ষেত্রে তুলা রাশিতে বসে থাকার ফলে যারা পড়াশোনার সাথে যুক্ত কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা ঠিকই যাবে। পড়াশোনার দিক থেকে কোনো ডিস্টার্বের কিছু নেই, অসুবিধার কিছু নেই, পড়াশোনার দিকটা ঠিকঠাক যাবে। এবং চতুর্থপতি নবমে থাকার ফলে দেখা যাচ্ছে পারিবারিক যে সুখ শান্তি, মানসিক যে সুখ শান্তি, সেই জায়গাটা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের এই মাসটা ভালোই থাকবে। অর্থাৎ পরিবারের সবাইকে নিয়ে একটা আনন্দ করা, হইচই করা, পরিবারের সাথে কাটানো, আনন্দ উপভোগ করা এবং পরিবারের সকলকে নিয়ে দূরে কোথাও বেড়াতে যাওয়া বা ভ্রমণে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই মা দুর্গার আশীর্বাদে অক্টোবর মাসে আপনাদের জন্য কিন্তু আপনারা উপহার পেতে চলেছেন কুম্ভ রাশির কুম্ভ লগ্নের জাতক জাতিকারা। তবে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি যে এই যে গ্রহগত যে সঞ্চার বা রাশিফল আমি আপনাদের সাথে আলোচনা করলাম, এই গ্রহগত কিছুটা পরিবর্তন আমরা কিন্তু অক্টোবরের মাঝামাঝি থেকে আবার দেখতে পাবো। যেমন দশই অক্টোবর বুধ কন্যা রাশি ত্যাগ করে তুলা রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের পঞ্চমপতি অষ্টমপতি বুধ তুলা রাশিতে মানে নবমে প্রবেশ করবে। এটা কিন্তু একদিক থেকে ভালো যোগ, কারণ পঞ্চমপতির নবমে অবস্থানকে খুব ভালো যোগ হিসাবে আমাদের জ্যোতিষশাস্ত্রে ব্যাখ্যা করা হয় বা বিচার করা হয়। কাজেই দশই অক্টোবরের পর এই বুধের যে রাশিগত সঞ্চার হবে, অর্থাৎ কন্যা রাশি ত্যাগ করে তুলা রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের পঞ্চমপতি নবমে অবস্থান ভাগ্যের দিক থেকে একটা ভালো পরিবর্তন বা সূচনার সৃষ্টি করবে। আবার আমরা দেখতে পাচ্ছি তেরোই অক্টোবর তেরোই অক্টোবর শুক্র তুলা রাশি ত্যাগ করে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ আমাদের এই মুহূর্তে চতুর্থপতি নবমপতি শুক্র তুলা রাশিতে তার স্বক্ষেত্রে প্রবেশ আছে, সে কিন্তু তেরোই অক্টোবরের পর তুলা রাশি ত্যাগ করে বৃশ্চিক রাশিতে প্রবেশ করছে। যদিও এই যোগটা তুলনামূলক একটু খারাপ, কারণ মঙ্গলের ঘরে কিন্তু শুক্র খুব একটা ভালো ফল দেয় না, শুক্রের অ্যান্টি ঘর, অর্থাৎ নবমপতি ভাগ্যপতি দশমে যাচ্ছে, কর্মের দিক থেকে ভালো দিলেও যেহেতু সেই ঘরটি তার শত্রুর ঘর, মঙ্গলের ঘর, কাজেই কর্মের ক্ষেত্রে যে ভালো দেওয়ার ফল, অর্থাৎ ভাগ্যপতি কর্মস্থানে গেলে যে কর্মের যে ডেভেলপ উন্নতি ভালো হওয়ার কথা, সেটা ততটা নাও হতে পারে, কারণ ঘর সে যে ঘরে অবস্থান করছে সেটা তার শত্রুর ঘর। এবং সতেরোই অক্টোবর আমরা দেখতে পাচ্ছি রবি কন্যা রাশি ত্যাগ করে তুলা রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ রবি নিচস্থ হতে যাচ্ছে। মানে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের সপ্তমপতি রবি নবমে নিচস্থ হচ্ছে। তবে এই সপ্তমপতি নবমে আসার ফলে একদিক থেকে ভালো যোগ, অর্থাৎ বৈবাহিক সূত্রে ভাগ্যের উন্নতি, অর্থাৎ আপনার যারা অলরেডি ম্যারিড পার্সন তাদের স্বামী বা স্ত্রীর জন্য কোনো ভাগ্যের উন্নতি, কোনো ভালো কিছু ঘটা বা কোনো একটা ভাগ্যের পরিবর্তনের একটা সম্ভাবনা তৈরি করবে। একই সাথে সপ্তমপতি সেই মুহূর্তে নবমে নিচস্থ হওয়ার ফলে স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু অবস্ট্রাকশন বা সমস্যা তৈরি করতে পারে বা একটু আপনাদের দুশ্চিন্তা বৃদ্ধি করতে পারে। এবং আবার আমরা একটা দেখতে পাচ্ছি যে বিশে অক্টোবর বিশে অক্টোবর মঙ্গল মিথুন রাশি ত্যাগ করে কর্কট রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ এই যে তুলা রাশি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের পঞ্চমে মঙ্গল অবস্থান করছিল, বিশে অক্টোবর সেই মঙ্গল যখন মিথুন রাশি ত্যাগ করে কর্কট রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ষষ্ঠ স্থানে মঙ্গল অবস্থান করছে। এই মঙ্গল সেই যেখানে অবস্থান করছে এটা কিন্তু মঙ্গলও নিচস্থ হচ্ছে এই জায়গায়, অর্থাৎ তৃতীয় পতি এবং দশম পতি নিচস্থ হওয়ার ফলে ষষ্ঠ স্থানে শরীর নিয়ে একটু কিন্তু সমস্যা বা ট্রাভেল সৃষ্টি করতে পারে, বিশেষ করে পেটের সমস্যা, আমাশা বা হজম সংক্রান্ত কোনো সমস্যা আপনাদের দেখা দিতে পারে এবং তৃতীয় পতি ষষ্ঠে থাকার ফলে দেখা যাচ্ছে নিচস্থ হওয়ার ফলে আপনাদের যে উদ্যম, প্রচেষ্টা, এনার্জি লেভেলটা একটু হ্রাস করবে। শরীর স্বাস্থ্য নিয়ে ছোটখাটো প্রবলেম দেখা দিতে পারে, ছোটখাটো কোনো শত্রুতা কর্মক্ষেত্রে আপনাদের সৃষ্টি হতে পারে, অর্থাৎ কর্মক্ষেত্রে একটা ছোটখাটো শত্রুতা বলুন, জেলাসিতা বলুন, হিংসার একটা কারণ হতে পারে, বা আপনার কোনো ডিসিশনের জন্য কোনো একটা শত্রুতার সৃষ্টি হতে পারে, ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে, বা কোনো একটা লিটিগেশন কিন্তু তৈরি হতে পারে। তবে এই ব্যাপারগুলো যদি একটু কেয়ারে রাখেন বা সাবধানে থাকেন তাহলে ওভারঅল অক্টোবর মাসটা কিন্তু আপনাদের জন্য ভালোই যাবে মা দুর্গার আশীর্বাদে। অর্থাৎ মা আপনাদের এই মাসটা যে আশীর্বাদ করবেন বা আপনাদের জন্য যে বার্তা বহন করে নিয়ে আসছে সেটা কিন্তু ওভারঅল যদি দেখি কুম্ভ রাশি কুম্ভ লগ্ন জাতক জাতিকাদের খারাপ যাবে না, মাসটা কিন্তু ওভারঅল ভালোই যাবে। ছোটখাটো যে সমস্যাগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম সেগুলোর ব্যাপারে আপনারা একটু ওয়াকিবহাল থাকবেন, সাবধানে থাকবেন, তাহলেই আশা করি এই ব্যাপারটা আপনারা কাটিয়ে উঠতে পারবেন বা বিশেষ কোনো সমস্যা বা প্রবলেম আপনাদের জন্য হবে না। তাহলে বন্ধুরা, আমার এই আলোচনা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য করে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলবেন না এবং আপনাদের চেনা জানা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কারো যদি কুম্ভ রাশি কুম্ভ লগ্ন থাকে তাকেও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে সেও এই ব্যাপারে অবগত হতে পারে বা জানতে পারে। তাহলে বন্ধুরা আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। দুর্গাপুজো আপনাদের সবার খুব খুব ভালো কাটুক, আপনারা খুব খুব আনন্দ করুন, এই মনস্কামনা নিয়ে আজকের মতন অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।